সাধক শুকনানন্দ একটা কথা বলছিলেন যে অনেক কথার অনেক দোষ আর ভেবেচিন্তে কথা কোষ। কিন্তু আমরা যারা এখন বর্তমানে কথা বলি তারা কি ভেবেচিন্তে কথা বলে? না। দেখেন, কথা আরও কথা আছে যে কথায় চিরা ভেজে, আবার বলা যায় যে কথা দিয়ে পুরো পৃথিবীকে জয় করে যায়। কিন্তু এর জন্য তো অবশ্যই একটা চর্চার বা অনুশোচনা বা চিন্তারও প্রয়োজন। কিন্তু আমরা অধিকাংশ মানুষ আছে যারা কথা বলার সময় কোনো চিন্তা ভাবনা করে না, যা মন চায় তাই বলে, যা মনে হয় তাই বলে। এটা কি হয়, বন্দুকের গুলি এবং মুখের বুলি, এই দুটো যদি একবার বের হয়ে যায় তাহলে আপনি আর ফেরাতে পারবেন না। তার মানে কথা বলতে অবশ্যই সংযত, সংবরণ বা নিবারণ বা চিন্তা ভাবনার অবশ্যই খুবই প্রয়োজন। কিন্তু আমরা কি সেটা করি বা অনেকে কি সেটা করে? করে না। এই জন্যই বাধে যত ঝামেলা। অতএব আপনারা কথা বলার সময় অবশ্যই সংযত ব্যবহার করার চেষ্টা করবেন, মানে কি কথা বলতে হবে। আর একটা কথা আছে যে মানুষ কথা বলতে শেখে লাগে 2 বছর বা 2.5 বছর, কিন্তু কোথায় কখন কি কথা বা কার সাথে কোন কথা বলবেন এটা শিখতে নাকি লাগে সারা বছর। এটা কিন্তু সত্য। আমরা অনেক সিনিয়র পার্সন মানুষদেরকেও দেখি যাদের বয়স শেষ করছেন, কিন্তু কথা কোথায় বলতে হবে আর কীভাবে বলতে হবে আর কার সাথে কোন প্রসঙ্গ নিয়ে বলতে হবে এটা অনেকেই শিখতে চায় না বা জানে না। তাই কথা বলার সময় অবশ্যই নিজেদের চিন্তাভাবনা দিয়েই কথা বলা দরকার। এই জন্য কিন্তু বলা হয় যে বুদ্ধিমান মানুষেরা কথা বলার আগে ভাবে, আর বোকারা নাকি কথা না ভেবেই কথা বলে। তার মানে কথায় দ্বারাই সব কিছু হয়। একটা যুদ্ধ বাজিয়ে দেওয়া যায় কথা দ্বারা, একটা সমাজকে বিশৃঙ্খল সৃষ্টি করা যায়, যে কোনো সমস্যা তৈরি করা যায়, আবার যে কোনো সমস্যার সমাধানও করা যায় শুধুমাত্র কথা দ্বারাই। তার মানে কথা বলাটা যতটা পর্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, তার চেয়ে কিন্তু না বলা আরও গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ কথা বলতে যদি কথা দেখা যায় বেশি হয়ে যায় বা বিপরীতটা হয়ে যায়, তাহলে কিন্তু যেখানে সমস্যার পরিবর্তে কিন্তু আপনার সমস্যার সৃষ্টি হবে, মানে সমস্যা সমাধানের চেয়ে সমস্যার সৃষ্টি হবে। অতএব এই কথা যারা বলেন তারা অবশ্যই একটু ভেবেচিন্তে কথা বলবেন। তবে আমাদের দেশে কিন্তু প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহরে বা গ্রামে গঞ্জে যেখানে দেখেন এখন কথার ফুলঝুরিটা অনেক বেশি, সেটা কারণের চেয়ে অকারণেরটাই বেশি বলা যায়। কোথায় কি হলো না হলো এগুলোই তাদের সমালোচনা বেশি, কিন্তু যেগুলো প্রয়োজনীয় কথাবার্তা সেগুলো কিন্তু খুব একটা বলা হয় না। অতএব এই আজে বাজে কথা থেকে কথা না বলা সবচেয়ে অতি উত্তম, কারণ কথা বললে কিন্তু কথা শেষ হয়। অতএব কথা না বলে জমা রাখেন এবং ভালো জায়গায় ভালো কোনো পরিবেশে সেই কথাটাকে ব্যবহার করেন, এটাই হবে বুদ্ধিমানের কাজ। কারণ ওই যে সঞ্চয়, সঞ্চয় করলে সেই সঞ্চয় একটা সময় কাজে লাগবে। আর একটা কথা আছে যে অর্থ এবং জ্ঞান সেটা সঠিক সময়ে কাজে লাগে। অর্থাৎ আপনার ভিতরে যদি কোনো ভালো জ্ঞান বা ভালো কথা থাকে সেটা জায়গা অনুযায়ী বলাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আর অটোমেটিকলি দেখবেন যে আপনার এই ভালো কথাটা একটা ভালো জায়গায় চলে আসবে, অটোমেটিকলি আপনার মাথায় চলে আসবে, মুখে চলে আসবেন। অতএব সেই সময়টার জন্য হলেও সব কথা সব জায়গায় না বলে কিছু কথা কিছু জায়গার জন্য, কিছু মানুষের জন্য বা কিছু বিষয়ের জন্য রেখে দেওয়ার চেষ্টা করেন, তাতে বরঞ্চ আখেরে লাভে হবে, লস হবে না। অতএব কথা হোক না সব সময় সব জায়গায় সবার সাথে, শুধুমাত্র হোক প্রয়োজনে, বিশেষ কোনো প্রয়োজনে কথা বলা হোক সবার সাথে।